এবারের প্রশ্ন আপনার কাছ থেকে জানতে চাইবো আমরা যে কেন ইন্স্যুরেন্স ক্যারিয়ারের শুরুতে বেশিরভাগ এজেন্ট এই পেশা থেকে হারিয়ে যায়, তাদের টিকানোর উপায় কি? স্যার এই বিষয়ে যদি কিছু বলতেন।
জি, ধন্যবাদ। এটার মূল কারণ হচ্ছে আমরা রিক্রুটমেন্টে প্রথমত আমরা ভুল করি। আমি মনে হয় শুরুতে আমার কথাটা বলছিলাম, আমরা রিক্রুটমেন্ট ভুল করি এবং আমরা সঠিক লোকগুলাকে এবং সুশিক্ষিত এবং আমরা সচেতন এবং জনপ্রিয়তা লোকগুলাকে আমরা রিক্রুটমেন্ট করি না। যদি ওদেরকে আমরা রিক্রুটমেন্ট করি এবং তাদেরকে যদি আমরা বীমা সম্পর্কে প্রথমত কথা হচ্ছে আপনার যা রিক্রুটমেন্ট বস যারা, তারা যদি তাদের সাথে মিথ্যে কথা না বলে। প্রথম কর্মীদের সাথে দেখা যায় শুরুতে একটা কর্মী রিক্রুটমেন্ট করার সময় সিনিয়র তার সাথে মিথ্যে কথা বলে এবং আপনার তার সাথে আপনার বিভিন্ন কোম্পানির তথ্য গোপন করে। এই মিথ্যে কথা বলার কারণে, তথ্য গোপন করার কারণে এই কর্মী এক মাস বা দুই মাস আপনার কাজ করবে। কাজ করার পরে তার বস যখন দেখা যাবে সেই শুরুতেই তার সাথে মিথ্যে কথা বলছে, এই মিথ্যে কথা যদি সে জানতে পারে তখন সে কিন্তু পেশা ছেড়ে চলে যাবে। এবং একটা কর্মীকে প্রথম রিক্রুটমেন্ট করার সময় তাকে আপনার যাচাই বাছাই করতে হবে, যাচাই বাছাই করে কোম্পানির সঠিক তথ্যগুলা তাকে দিতে হবে, গোপন না করে সঠিক তথ্য দিতে হবে এবং গ্রাহক গ্রাহকের তথ্যটা সঠিকভাবে দিতে হবে এবং তার পাওনা সম্পর্কে সঠিক তথ্য দিতে হবে এবং তার কেরিয়ার সম্পর্কে, এখানে কেরিয়ার কি আছে সেই কেরিয়ার সম্পর্কে তাকে সঠিক তথ্যটা দিতে হবে, তার পাওনা সঠিকভাবে দিতে হবে। এবং এই পাওনা দেখা যায়, আমি আমার আমি আমার সংগঠনের এক জায়গায় গিয়েছিলাম বিগত দুই তিন মাস আগের ঘটনা। এক কর্মী বলতেছে, স্যার আমার আমি তো ফাইন্যান্সিয়াল অ্যাসোসিয়েট, আমার পনেরো বছর বা বারো বছর বা দশ বছর আমার কমিশনটা কত? তখন আমি তো সিনিয়র, আমি বলতে পারি না। আমি বললাম তো আপনার সিনিয়র সাথে আলোচনা করেন। আমার সিনিয়র স্যার আমাকে তো এত টাকা দেয়। তখন কিন্তু আমি আশ্চর্য হয়ে গেলাম যে আইডিআর এর নীতিমালা অনুযায়ী যে কমিশনটা আছে অ্যাপে, তার থেকে দশ টাকা কম পায়। এই দশ টাকা সিনিয়র আপনার রেখে দেয়। এবং কোম্পানির কারা পরিচালক, কোম্পানি কারা পরিচালনা করে, কোম্পানির সিস্টেমটা কি, কোম্পানির সার্ভিসটা কি, কারণ বর্তমান আপনার অনলাইন এবং ডিজিটাল যুগ, এখন সবাই কিন্তু আপনি ব্যাংকগুলো দেখেন, আজকে কয়েকটা আমাদের বীমা কোম্পানিও দেখেন দ্রুত সার্ভিস দেওয়ার জন্য বসে আছে, মানে কে মার্কেটটা আগে দখল করবে। কারণ এখন যেহেতু ডিজিটাল যুগ, আমাদেরকে মার্কেট দখল করতে হইলে আমাদেরকে ভালো এবং সৎ কিছু কর্মী এবং যোগ্য কর্মী সৃষ্টি করতে হবে এবং তাদেরকে আমরা সঠিক ধারণাটা দিতে হবে। আর তাদেরকে প্রতি সপ্তাহে বা দুই দিন পর তার সিনিয়র টিম মিটিং করতে হবে, সপ্তাহে টিম মিটিং করতে হবে এবং মাসে একবার মিনিমাম মাসে এক দুইবার তাকে আপনার প্রশিক্ষণ করাইতে হবে। প্রাথমিক তাকে আপনার একটা একটা পলিসির ধারণা দিয়ে শুরু করতে হবে এবং এক সপ্তাহ পর আরেকটা পলিসি এবং দুই সপ্তাহ পর আরেকটা পলিসি এবং তিন সপ্তাহ পর আরেকটা পলিসি, তাহলে দেখা যাবে সে মনে করবে না Life Insurance কোম্পানিতে আসলে অনেক কিছু আছে। যেমন আমরা আমার পেশা জীবনে আমি তিন কিস্তি বিমা যেটা, এটা আমি একেবারে কম সেল করতাম। আমাদের অনেক বন্ধুরা দেখি তিন কিস্তি বিমা বা চার কিস্তি বিমা সেল করে, আমি কিন্তু ওটা সেল কম করি। আমার সেলটা হচ্ছে শিক্ষা বিমা, শিশু নিরাপত্তা বিমা এবং পেনশন বিমা। এটার উপরে কিন্তু আমরা জীবন বীমা কর্পোরেশনে কাজ শিখছি এবং এটার উপরে আমার ধারণাটা আমাদের বেশি। তা আমি মনে করি বিভিন্ন প্রোডাক্ট সম্পর্কে যখন কর্মীরা জানতে পারবে, সে দেখবে যে কি আমার আশেপাশে আমার আত্মীয় স্বজন, আমার বন্ধু বান্ধব, ওই ওনাদের ছেলে পেলে আছে, ওনাদের স্ত্রীরা আছে, তাহলে বিভিন্ন প্রোডাক্ট তাকে দেওয়া যায়। এখন আমরা কি করি, সবসময় একটাই প্রোডাক্ট সেল করি অথবা দুইটা প্রোডাক্ট সেল করি, বাকি প্রোডাক্ট গুলো ওদেরকে আমরা শেখানোর চেষ্টা করি না এবং তাদেরকে কমিশন কম দিই এবং তাদের সুযোগ সুবিধা আমরা ঠিকভাবে দিতে পারি না এবং কোম্পানির সার্ভিসটা ঠিকভাবে দিই না এবং আবার এই কর্মীগুলো পরে তারা কি করে হারিয়ে যায়। অতএব নতুন কর্মী সৃষ্টি করার জন্য আমি মনে করি তাদেরকে সর্বক্ষেত্রে আমাদের কোম্পানি যে যেখানে যে যেই কাজ করে, কারণ Life Insurance কোম্পানির আরেকটা বিষয় আছে, আমি এটার মধ্যে আপনাকে বলি, আমরা অনেক কর্মীরা আছি, আজকে আমি এই কোম্পানিতে কাজ করি, আগামীকালকে আমি আরেক কোম্পানিতে চলে গেলাম, যাওয়ার পরে দেখা গেছে আমি এই কোম্পানির বদনাম করলাম। এই কোম্পানির বদনাম যে কোনো কর্মী কর্মীর কর্মীর সাথে আপনার গ্রাহকের সাথে আপনি যদি লাইফ ইন্স্যুরেন্সের কর্মী হন, তাহলে আর এক লাইফ ইন্স্যুরেন্সের যদি আপনি বদনাম করেন তাহলে আপনি কখনো সফল হবেন না। অতএব আমরা, উনি বলতে পারে আমি আমার এক কর্মী এক জায়গায় গেছে, বললো যে ভাই আমি তো অমুক কোম্পানিতে একটা কাজ করি, বিমা করছিলাম, আহ কেমন হয়? যেন আমার জীবনে আমি অনেক দেখছি, আমি বলছি ভাই এটা আপনি চালু রাখেন, কোম্পানিটা খুব ভালো, এটাও বিমা কোম্পানি, এটাও বিমা কোম্পানি, এই বিমা কোম্পানি কখনো উধাও হয় না, বিমা কোম্পানির সবগুলোর একই নীতিমালা এবং সবাই ওই যে আমরা বলি যে রসুনের আপনার ইয়া এক জায়গায়, কি বলে এটাকে, রসুনের কোষগুলো এক জায়গায়, কিন্তু ফোনটা এক জায়গায়, কোষগুলো আলাদা। অতএব বিমা কোম্পানির সব সবগুলো নিয়ন্ত্রণ করে কে? আইডিয়ার, ঠিক আছে না? কিন্তু আমরা মাঠাতে কি করি, এক সময় আমরা যমুনার বদনাম করি, এক সময় আমরা আপনার এই সানফ্লাওয়ারের বদনাম করি, এক সময় আমরা এনআরবির বদনাম করি, এক সময় মার্কেন্টাইলের বদনাম করি, এক সময় অমুক কোম্পানির। সাময়িক কোম্পানির হয়তো পরিচালনার ক্ষেত্রে, কোস্টিং এর ক্ষেত্রে কোম্পানির সমস্যা সাময়িক হইতে পারে, কিন্তু Life Insurance কোম্পানির বদনাম করাটা আমি মনে করি এটা একজন কর্মীর জন্য আপনার সফল নয়। আসলে সে এই কারণে সে কিন্তু পলিসি সেল করতে পারে না, কর্মী সে ধরে রাখতে পারে না, অতএব নতুন কর্মীও সৃষ্টি করতে পারে না। নতুন কর্মী সৃষ্টি করলেও আপনার কোম্পানি সম্পর্কে তাকে অবশ্যই সব কোম্পানি সম্পর্কে আপনার ভালো বলতে হবে। জি, ধন্যবাদ।